আরজিকর কাণ্ডে মূল সুও মোটো মামলা শুনানি চলবে সুপ্রিম কোর্টে। তবে অভয়ার পরিবারের আবেদনে সাড়া দিয়ে শীর্ষ আদালত সোমবার জানিয়ে দিল, কলকাতা হাইকোর্টও মামলা শুনতে পারবে। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ মামলা শুনতে পারবে বলে অনুমতি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মামলা শুনতে পারবেন বলে জানালো সর্বোচ্চ আদালত। সিবিআই তদন্ত নিয়ে তাঁরা একেবারেই খুশি নন বলে জানিয়েছিল অভয়ার পরিবার। নির্যাতিতার পরিবারের আইনজীবী করুণা নন্দী এজলাসে জানান, সিবিআই যাতে আরও উপযুক্ত তদন্ত করে সে ব্যাপারে হাইকোর্টের একক বেঞ্চকে যেন নির্দেশ দেওয়া হয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দেন, এই নিয়ে সর্বোচ্চ আদালত কোনো মন্তব্য করবে না। তবে হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ শুনতে পারে বলে জানিয়ে দেন তিনি। নিহত চিকিৎসকের পরিবারের আবেদনে সাড়া সুপ্রিম কোর্টের। পরিবারের আবেদনের প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের একক বেঞ্চ আবেদন শুনতে পারবে। তদন্তের গতি প্রকৃতির উপর নজরদারি চালাতে পারবে হাইকোর্ট। তদন্ত নিয়ে অভয়ার পরিবারের আবেদন শুনবে হাইকোর্ট। তেরোই মে সুপ্রিম কোর্টে হবে মূল মামলার পরবর্তী শুনানি। তবে হাইকোর্টের নজরদারিতে মামলা দ্রুত এগোবে বলে আশা। এ প্রসঙ্গে অভয়ের মা বলেন, সন্তুষ্টি আসবে না, তবে লড়াইটা যে লড়ছি তার জন্য একটু খুশি। সুপ্রিম কোর্ট ও আইনজীবী করুণা নন্দীর কাছে কৃতজ্ঞ। মেয়ে ফিরে আসবে না, মেয়ে সুসাইড করেছে, তাড়াতাড়ি আসুন বলে তিন ঘন্টা বসিয়ে রেখেছে আরজিকর কর্তৃপক্ষ ও পুলিশ। ততক্ষণের প্রমাণ লোপাট হয়ে গিয়েছে। এত মাস হওয়ার পরেও মেয়ের ডেথ সার্টিফিকেট পায়নি। এত কিছুর পর যে কেস একটু হলেও এগোবে তার জন্যে আনন্দিত। আমাদের জীবনে তাছাড়া আনন্দ, দুঃখ, কষ্টের কিছু নেই। এদিন এজলাস থেকে বেরিয়ে কেঁদে ফেললেন অভয়ার বাবাও। তিনি বলেন, মেয়ের ন্যায় বিচারের জন্য কারো কাছে আর না ঘুরতে হয়। প্রসঙ্গত, এর আগে আরজিকর মামলার আরও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভয়ার বাবা মা। কিন্তু হাইকোর্ট তখন জানায় মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই এখন পরিবারের আর্জি ফিরিয়ে দেয় হাইকোর্ট। তবে এদিন সুপ্রিম কোর্টের নির্দেশে পরিবারের আবেদন শুনতে বাধা রইল না হাইকোর্টের। সোমবার সকাল এগারোটার কিছু পরে বসে প্রধান বিচারপতির বেঞ্চ। এই বেঞ্চে ছিলেন বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি সঞ্জয় কুমারও। আরজিকর মামলা শুনানি শুরু হওয়ার কিছু আগেই শপথ বাক্য পাঠ করেন বিচারপতি বাগচি। শপথ নিয়েই আরজিকর মামলার শুনানিতে হাজির বিচারপতি বাগচি।